নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাণক্য নীতির সতেরোতম শ্লোক, অর্থাৎ প্রথম অধ্যায়ের শেষতম শ্লোক। এই শ্লোকে চাণক্য বলেছেন, পুরুষদের তুলনায় মহিলারা দুগুণ বেশি আহার করে থাকে। তাদের বুদ্ধি পুরুষদের বুদ্ধির থেকে চার গুণ বেশি। তাদের সাহস হয় ছয় গুণ বেশি। তাদের চাহিদা পুরুষদের চাহিদা থেকে আট গুণ বেশি। চাণক্য স্বীকার করেছেন যে পুরুষের তুলনায় নারীর বুদ্ধি এবং চাতুর্য অনেক বেশি। পুরুষশাসিত সমাজে চাণক্যের এই স্বীকারোক্তি আমাদের অবাক করে দেয়। চাণক্য তার জীবনে অনেক মানুষের সংস্পর্শে আসার বিরলতম সৌভাগ্য অর্জন করেন। তাই বোধ হয় তার স্বীয় অভিজ্ঞতার থেকে তাই তিনি এমন মন্তব্য করতে পেরে। চাণক্য আরও বলেছেন যে পুরুষদের তুলনায় মহিলাদের সাহস হয় ছ গুণ বেশি। মহিলারা অনেক ক্ষেত্রে সাহসিকতার পরিচয় দিয়ে থাকেন। আমরা সাধারণত ভেবে থাকি যে মহিলাদের মধ্যে বোধ হয় সাহসের অভাব আছে। সংসার চালাতে গিয়ে তাদের নানা ধরনের অনভিপ্রেত ঘটনার মুখে দাঁড়াতে হয়। এক্ষেত্রে তারা যে সাহসের পরিচয় দেয় তার প্রশংসা করতে হয়। চাণক্য এই শ্লোকের মাধ্যমে যৌনবিজ্ঞানের একটি শাশ্বত সত্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। চাণক্য মন্তব্য করেছেন, স্ত্রীদের কামনা বাসনা পুরুষদের থেকে অনেক বেশি হয়ে থাকে, এই জন্য তাদের অযথা দোষ দিয়ে লাভ নেই। আমরা সাধারণত ভেবে থাকি স্ত্রীরা বেশি লজ্জাশীলা হয়ে থাকে, তারা ভোজন করার সময় কেন অতিরিক্ত ভোজন করবে? এই শ্লোকটি পড়লে সঙ্গত কারণে এই প্রশ্ন আমাদের মনে আসে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে নারীরা পুরুষের তুলনায় বেশি ভোজন করে থাকে। আসলে এক সময় ভারতে এমন এক রাজ্য ছিল, সেখানকার প্রশাসনিক দায়িত্ব স্ত্রীদের উপর অর্পিত ছিল। বংশ পরম্পরায় তারাই হতেন ওই রাজ্যের প্রধান প্রশাসিকা। এজন্য তাদের উদয়স্থ পরিশ্রম করতে হতো, এর পাশাপাশি সাংসারিক দায়িত্ব সামলাতে হতো। চাণক্য বোধহয় সেই সব প্রশাসিকা নারীদের কথা বলতে চেয়েছেন। ইতিহাসের পাতায় চোখ মেলে দিলে আমরা দেখতে পাবো এমন কিছু কিছু কাজ আছে যা নারীরা সহজেই করে দেয়, কিন্তু পুরুষ সেই কাজ করতে গেলে বারবার বাধাপ্রাপ্ত হয়। নারীকে সাধারণত আমরা অকর্মণ্য হিসেবে ভেবে থাকি। এটি হলো পুরুষশাসিত সমাজের এক অভিশাপ। অথচ কার্যক্ষেত্রে রমণীরা পুরুষকে পরাস্ত করতে পারে।
এই শ্লোকটির মাধ্যমে চাণক্য একটি বিতর্কিত বিষয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। এই শ্লোকের মধ্যে যেসব বিষয়গুলির কথা বলা হয়েছে সেগুলির সত্যতা সম্পর্কে আমাদের মনে প্রশ্ন জাগে, সত্যি সত্যি কি নারীরা পুরুষের থেকে বেশি ভোজন করে? এই বিষয়টি আমরা ঠিক মানতে পারি না, তবে কোনো কোনো ক্ষেত্রে এই বিষয়টি আমাদের মানতেই হয়। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। চাণক্য নীতির প্রথম অধ্যায়ের সতেরো নম্বর শ্লোক হচ্ছে এটি। ষোলোটি শ্লোক আগে দেয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।